কংগ্রেচুলেশন বাংলাদেশ, অভিনন্দন বাংলাদেশ। নেদারল্যান্ডস টানা দুটি ম্যাচে হেরে গেল, সিরিজ বাংলাদেশ জিতলো। এই বছর টানা তিনটি সিরিজ বাংলাদেশ জিতলো এবং নেদারল্যান্ডসকে মনে হচ্ছে দুধ ভাত বাংলাদেশের কাছে। আইসিসি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ 10-এ, নেদারল্যান্ডস 13-তে, কিন্তু যেরকম পারফরমেন্স দিচ্ছে, এবছরই মে মাসে বাংলাদেশ ইউএইর কাছে 2-1 টি-20 সিরিজ হেরেছিল, দুর্দান্ত সমালোচনা হয়েছিল। ইউএইর মতো একটা দলের কাছে বাংলাদেশ হেরে গেছে, বাংলাদেশের ক্রিকেট শেষ। কিন্তু না, বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। এশিয়া কাপের আগে বাংলাদেশের যে দুর্দান্ত ফর্ম, অনেকে বলবে নেদারল্যান্ড দুর্বল দল, তাদেরকে হারিয়ে, এই নেদারল্যান্ডসের কাছে বাংলাদেশ ম্যাচ হেরেছিল বিশ্বকাপে, মনে আছে? তখনও সমালোচনা হয়েছিল। তো এবার যখন জিতছে, একতরফা জয়, না ব্যাটিং না বোলিং, কোনো জায়গায় পাত্তা পাচ্ছে না। পাকিস্তানকে হারিয়েছে 2-1, পাকিস্তান দুর্বল দল নয়। শ্রীলঙ্কার ঘরের মাটিতে 2-1 সিরিজ হারিয়েছিল বাংলাদেশ জুলাই মাসে, এক মাস আগে। তো বিষয় হলো, বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে এবং তার সঙ্গে তার দল বোলিং ভালো হয়েছে। বাংলাদেশ টানা দুটি ম্যাচ জিতলো, দুটি ম্যাচেই টস জিতেছে বাংলাদেশের ক্যাপ্টেন এবং বল করার সিদ্ধান্ত নিয়েছে। মোটামুটি কনফার্ম এশিয়া কাপে বাংলাদেশ প্রথমে বল করার চেষ্টা করবে, বিপক্ষ দলকে কম রানের মধ্যে আটকে তারপরে চেস করো, এটা হচ্ছে বাংলাদেশের টার্গেট আর এটা হওয়া উচিত, কারণ বাংলাদেশ বোলিংয়ের দিক থেকে শক্তিশালী, কিন্তু ব্যাটিং পরীক্ষা আমার মনে হয় আগামী ম্যাচে করা উচিত। নেদারল্যান্ডস দুইবার প্রথমে ব্যাট করেছে, তারা যদি টসে যেত তবুও আমার মনে হয় বাংলাদেশকে ব্যাট করতে নামাবে, এবং বাংলাদেশ যদি ব্যাট করতে না নামে, বাংলাদেশ যদি রান 180, 90, 200 না করে, তাহলে বুঝবো কি করে আমরা? প্রথম ম্যাচে 8 উইকেটে জয়, আজকে 9 উইকেটে জয়, মাত্র একজন আউট হয়েছে, পারভেজ হোসেন ইমন। আজকে তানজিদ তামিম করেছে 54 রান 40 বলে, 4 মেরে ম্যাচ জিতলো বাংলাদেশ। চলেন একটু বোলিং নিয়ে আলোচনা করি। তাসকিন আহমেদ গত ম্যাচে প্লেয়ার অফ the match, 4 wicket নিয়েছিল। তাসকিন আহমেদ আজকে নিয়েছে 2 উইকেট। নাসুম আহমেদ 4 ওভারে 21 রান দিয়ে 3 উইকেট। মুস্তাফিজুর রহমান 3 ওভার বল করেছে 2 উইকেট। মেহেদী হাসানও 1 উইকেট এবং তানজিম সাকিব 1 উইকেট। মোটামুটি বাংলাদেশের প্রত্যেক বলার একটা করে উইকেট পেয়েছে। আগামী ম্যাচ তৃতীয় টি-20 ম্যাচ 3 সেপ্টেম্বর হবে। তো আশা করি বাংলাদেশ সেই দিনও ম্যাচ জিতবে এবং হোয়াইট ওয়াশ করবে নেদারল্যান্ডসকে, অবাক হওয়ার কিচ্ছু নেই। তবে হ্যাঁ, এশিয়া কাপের আগে বাংলাদেশ একটি প্র্যাকটিস সিরিজ খেললো, প্র্যাকটিস ম্যাচ না। নেদারল্যান্ডস বেস্ট টিম, হয়তো বাংলাদেশ বলতে পারে, অনেকেই বলতে পারে বাংলাদেশ নেদারল্যান্ডসের সঙ্গে খেলছে, কিন্তু প্র্যাকটিস করার জন্য এর থেকে ভালো দল কী হতে পারে? ইন্ডিয়া যায়নি, বাংলাদেশ নেদারল্যান্ডসের সঙ্গে সিরিজ খেলছে। শুভকামনা রইল। বাংলাদেশ পাকিস্তানকে হারালো, শ্রীলঙ্কাকে হারালো, নেদারল্যান্ডসকে হারালো, তো আশা করা যায় এশিয়া কাপে ভালো কিছু করবে। শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে যে কোনো একটি দলকে হারাতে পারলেই বাংলাদেশ দুটি ম্যাচ জিতবে এবং দুটি ম্যাচ জিতে যদি নেট রান রেট সব কিছু ঠিকঠাক থাকে তাহলে বাংলাদেশ এশিয়া কাপের সুপার ফোরে যেতে পারে, এতটুকু দেখা যাচ্ছে। বাকি সময় বলবে। ভালো থাকবেন সবাই, অনেক অনেক অভিনন্দন বাংলাদেশ সিরিজ জয়ের জন্য, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।